আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে সৌদি আরবে সিটি ক্লিনার বিষয়ে বিভিন্ন কোম্পানির মাধ্যমে বাংলাদেশ থেকে লোক আসতেছে এবং এক একজন মানুষ 5 লক্ষ, 5.5 লক্ষ, 6 লক্ষ, 6.5 লক্ষ টাকা খরচ করে আসতেছে। বর্তমান যারা সিটি ক্লিনারের কাজ করে এবং সৌদি আরবে আছে তাদের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারলাম এবং জানতে পারলাম, আপাতত সময়টাতে সৌদি আরবে এত টাকা খরচ করে এই ধরনের কোম্পানিতে না আসাটাই বেটার। কারণ তারা যেহেতু কর্মরত আছে এবং তারা এই ধরনের তথ্যগুলো দিচ্ছে। প্রায় একাধিক কোম্পানি, 18-19টা কোম্পানি সৌদি আরবের, যে কোম্পানিগুলো সিটি ক্লিনারের কাজ করে, এক এক এরিয়াতে এক এক কোম্পানির কাজ, এক এক কোম্পানির আন্ডারে রয়েছে এবং তারা কিন্তু এই তথ্যগুলো দিচ্ছে। কারণ সৌদি আরবে কারো কাছে টাকা থাকে না ক্যাশ, সবাই কার্ড, ব্যাংক কার্ডের মাধ্যমে টাকা রাখে। দ্বিতীয় বিষয় হচ্ছে সৌদি আরবে বর্তমানে যেই দ্রব্যমূল্যের দাম যেমন বৃদ্ধি পেয়েছে, রুম ভাড়া কিংবা অন্য অন্য যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর দামও বেড়েছে, যার জন্য মানুষ অনেক হিসাব কিতাব করে চলাফেরা করে। বিশেষ করে রাজধানী বা বড় বড় শহরগুলোর যে মানুষগুলো একটা সময় হাত খুলে দান করতো বা হাদিয়া দিত বা যারা ক্লিনের কাজ করতো তাদেরকে বকশিস দিত, এই জিনিসটা খুব কম পাওয়া যায় এখন। কোনো দিন 10 টাকা, কোনো দিন 15 টাকা, কোনো দিন আবার পায়ও না। তো 6 লক্ষ টাকা খরচ করে 500 রিয়াল বেসিক স্যালারি বা 600 রিয়াল বেসিক স্যালারি দিয়ে এসে সৌদিতে এতগুলো টাকা উঠানো কত বছর লাগতে পারে? একটা মানুষ যদি তার মেস বিলটাও সে হাদিয়া হিসাবে পায়, তারপরও যে স্যালারি, এই স্যালারি দিয়ে বাংলাদেশে পাঠাইলেও কমপক্ষে 4 থেকে 5 বছর লাগবে একজন মানুষে 5-6 লক্ষ টাকা উঠাতে। যারাই সৌদি আরবে ক্লিনার ভিসা আসতে চাচ্ছেন বা আসবেন, আপনাদের জন্য আমার এই ভিডিওটি। কারণ আমরা পরিস্থিতি দেখতেছি বা শুনতেছি, জানতেছি, যার জন্য এই কথাগুলো বলতেছি। তো আমি এই মহল্লার ভিতর দিয়ে এজন্য আসছি, আপনাদেরকে যদি দেখাই, এই মহল্লাগুলোতে আজকে ভোর 4টায় যারা ক্লিনের কাজ করে তারা আসছে, 2টা পর্যন্ত ডিউটি করছে। যদিও 8 ঘন্টার কথা বলে কোম্পানি, তো 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করাই। এটা হচ্ছে বাস্তবতা সৌদি আরবে। বেশিরভাগ কোম্পানি এ ধরনের কাজগুলো করাচ্ছে। আর এগুলোর মূল কারিগর হচ্ছে কিছু মাস্ত্রি, যারা ফোরম্যান, সুপারভাইজার, আর কিছু বাংলাদেশি যারা সাধারণ মানুষদেরকে কাজ করতে বাধ্য করে।
তো যারাই সৌদিতে আসেন আপনাদেরকে একটা কথাই বলবো, দেখেন জেনে শুনে তারপরে আসবেন। বর্তমান পরিস্থিতি এতটা ভালো না সৌদিতে, অসংখ্য অসংখ্য মানুষ যারা বেকার কাজ পাচ্ছে না, ফ্রি ভিসা আমেলাইদি ভিসা আসছে। আর এই সুযোগটা কাজে লাগিয়ে কোম্পানি ভিসাগুলো অনেক মূল্যে বিক্রি করতেছে, যে আমেলাইদি ভিসা যেহেতু মানুষ দেশ থেকে আসতেছেই না। ধন্যবাদ সবাইকে।